পয়লা বৈশাখ বাংলা বৎসরের প্রথম দিন। বাঙালির জীবনে এই দিনটির আবেগ ঐতিহ্য বরাবরই অন্যরকম। কেউ কেউ এই দিন বাড়িতে পুজোর আয়োজন করে থাকে। হ্যাঁ বন্ধু, আবার কেউ কেউ মন্দিরে গিয়েও পুজো দিতে যায়। কেউ আবার পরিবার বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালোভাবে দেদার খাওয়া দাওয়ার আনন্দের মধ্য দিয়ে উদযাপন করে এই দিনটি। বন্ধুরা, ব্যবসায়ীদের কাছে এই দিনটির গুরুত্ব আরও বেশি। তাই হালখাতার মধ্য দিয়ে ব্যবসায়ীরা নতুন বৎসরের ব্যবসা বাণিজ্য শুরু করেন। তাই এক কথায় এই পয়লা বৈশাখ নববর্ষ এই দিনটি খুবই একটি শুভ দিন। এক কথায় নববর্ষ প্রতিটি বাঙালির জীবনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন। 1431 সালের পয়লা বৈশাখ রবিবার পড়ছে। অনেকেই বিশ্বাস করেন বা শাস্ত্রে উল্লেখিত আছে বা শাস্ত্র বলছে, হিন্দু শাস্ত্র মতে, জ্যোতিষশাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র মতে যে নববর্ষের প্রথম দিনটি জীবনে যদি ভালো কিছু করেন, মানে শুভ কিছু যদি করেন বা শুভ কিছু ঘটলে গোটা বছরটাই আপনার ভালোভাবে কেটে যাবে বন্ধু। গোটা বছর আপনার কোনো ধরনের আর্থিক সমস্যা হবে না, মানসিক টেনশন থাকবে না, রোগ শোক ব্যাধি ব্যাধি থেকে দূরে থাকবেন। তাই শাস্ত্র অনুযায়ী বা শাস্ত্র বলছে যে বৎসরের পয়লা বৈশাখ শুভ নববর্ষে এই দিনটিতে যদি বিশেষ কিছু উপায় যদি পালন করতে পারেন বা করতে পারেন, তাহলে বন্ধু সারা বৎসর খুব ভালোভাবে আপনার কাটানো যাবে। হ্যাঁ বন্ধু, তাহলে চলুন কি আপনাকে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র অনুসারে বা শাস্ত্র অনুসারে এই পয়লা বৈশাখ কী কী কাজ করলে আপনার সারাটা বৎসর খুব ভালোভাবে কাটবে, আর্থিক সমস্যা সারা বৎসর কোনোরকমভাবে থাকবে না, আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, ভালোভাবে গোটা বৎসর কাটবে। তাহলে চলুন বন্ধু, এই পয়লা বৈশাখ শাস্ত্র অনুযায়ী আপনাকে কি কি করার জন্য উপদেশ দেওয়া হচ্ছে। বন্ধুরা, তাহলে হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখনও যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আমার চ্যানেলে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন এবং পয়লা বৈশাখ এই উপায়গুলি করে আপনার সারা জীবনের জন্য, সারা বৎসরের জন্য খুব ভালোভাবে সময় আপনি পরিবারের সাথে কাটান। তাই অবশ্যই অবশ্যই এই উপায়গুলি আপনারা করুন। বলা হচ্ছে যে পয়লা বৈশাখে তামার ঘটে করে আতপ চাল, একটা গোটা হলুদ, 5টা কড়ি, একটা গোটা সুপারি ও হরিতকি নিয়ে পূজার স্থানে রাখুন। আপনার ঘরের নিত্য পুজোর জায়গাতে এগুলি রাখা যাবে বন্ধু, বা আপনি যেখানে নিত্য পুজো করেন আপনার ঘরে সেখানে আপনি রেখে দিন। পুজো হয়ে যাওয়ার পর ঘরটাকে একটা লাল কাপড়ে বেঁধে আপনার টাকা রাখার জায়গা, আপনি যেখানে লকার বা ক্যাশ বাক্স রাখেন সেখানে আপনি এটা রেখে দিন।
বন্ধুরা, বাড়ির ঠাকুর ঘরে আলপনা দিন, ধান ছড়িয়ে মাটির উপর মঙ্গলঘট স্থাপন করুন। বাড়ির ঠাকুর ঘরকে পুজো দিয়ে ফুল ফল মিষ্টি নিবেদন করুন। সেখানে অবশ্যই লক্ষ্মী এবং গণেশ এই দিন প্রতিষ্ঠা করবেন বা প্রতিস্থাপন করবেন। বন্ধুরা, এই পাঁচটি কড়ি, এই দিন পাঁচটি কড়ি লক্ষ্মী দেবীর ঘটের উপর রেখে দিন। প্রতি বৃহস্পতিবার সেই কড়িসহ দেবী লক্ষ্মীর পুজো করুন, এতে মা প্রসন্ন হবে। অবশ্যই এই পয়লা বৈশাখ শুভ নববর্ষে লক্ষ্মী দেবীর ঘটের উপরে এই পাঁচটি কড়ি রেখে দিন এবং প্রতি বৃহস্পতিবার সেই কড়িসহ দেবী লক্ষ্মীর পুজো করুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে এবং আর্থিক সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এই পয়লা বৈশাখের দিন অথবা শুভ নববর্ষের দিন সন্ধ্যার সময় ধুনো জেলে তার মধ্যে 7টা তেজপাতা, 7টা লবঙ্গ এবং কিছুটা কর্পূর জ্বালিয়ে গোটা বাড়িতে সেই ধুয়ো ছড়িয়ে দিন। এতে করলে বন্ধু, আপনার বাড়ি থেকে যদি কোনো নেগেটিভ শক্তি থাকে বা খারাপ শক্তি থাকে, তাহলে সে থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এর হচ্ছে বন্ধু, নববর্ষে ধনকুবেরের মূর্তি বা ধনকুবের যন্ত্র ঠাকুর ঘরের আসনে অবশ্যই স্থাপন করুন, এতে আপনার আর্থিক উন্নতি হবে। এছাড়া বন্ধু, 7টি লক্ষ্মী কড়ি, 7টি নাভিশঙ্খ, 7টি সুপারি, 7টি পদ্মবীজ লাল কাপড়ে মুড়ে আতর মাখিয়ে আপনার ক্যাশ বাক্সের ভিতরে রেখে দিন। ব্যবসায় আর্থিক উন্নতি হবেই হবে। এছাড়া বন্ধু, এক বাটি গুঁড়ো হলুদ আর এক বাটি সাদা সর্ষে ক্যাশ বাক্সের উপর, আপনার ব্যবসার ক্যাশ বাক্সের উপর রেখে দিন। এতে আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি অবশ্যই হবে। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন ঘরে গণেশের মূর্তি স্থাপন করলে অর্থের দিক দিয়ে খুব ভালো ফল পাওয়া যাবে গোটা বৎসর। তাই বন্ধুরা, নববর্ষের সকালে 7টা আমপাতা গঙ্গা জলে ধুয়ে নিয়ে হলুদ ও সিঁদুর এবং তেলের সঙ্গে মিশিয়ে আম পাতার উপর ফোঁটা দিন। এরপর লাল সুতো দিয়ে আম পাতাগুলো একসঙ্গে বেঁধে দরজার উপরে টাঙিয়ে দিন। এরপর 5টা ধূপ দরজার উপর ঘুরিয়ে দেখিয়ে সেই ধূপগুলো বাড়ির দক্ষিণ পূর্ব কোণে পুঁতে দিন। এই টোটকার করলে বাস্তু থেকে বাস্তুদোষ দূর হয়ে যাবে চিরতরে। বাস্তুদোষ দূর হয়ে আপনার বাস্তুতে পজিটিভ শক্তির প্রবেশ ঘটবে এই পয়লা বৈশাখ যদি নববর্ষে এই উপায় যদি করতে পারেন। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুযায়ী গোমাতার সঙ্গে সব দেবী দেবতারা বিরাজ করেন, এটা আমরা সকলেই জানি। তাই হিন্দু মতে বৎসরের প্রথম দিনটিতে গরুকে খাওয়াতে ভুলবেন না। আপনি যদি শুভ নববর্ষের দিন গরুকে খাওয়াতে শুরু করেন, তাহলে বন্ধু গোটা বৎসর আপনার খুব ভালোভাবে কাটবে। ব্যবসায়ীরা এই দিন হাল খাতার রীতি পালন করেন, তাই নতুন খাতায় লাল কালি দিয়ে স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকতে হবে। তার নিচে 3টি বা 5টি কয়েনের ছাপ দিয়ে লাল কালিতে ওং গং গণপতায় নমঃ লিখে দিন। সেই খাতায় একটু সিদ্ধিচন্দন এবং হলুদের ফোঁটা দিন। বন্ধুরা, এই কয়েকটি উপায় আপনারা যদি পয়লা বৈশাখ বিধিশাস্ত্র মেনে আমি যে উপায় বললাম সেই উপায় মেনে যদি আপনারা নববর্ষ বা পয়লা বৈশাখের দিন যদি করতে পারেন, তাহলে বন্ধু সারাটা বৎসর আপনার খুব ভালোভাবে কাটবে। যে উপায় বললাম সামান্য উপায়, আপনার ঘরে ঠাকুর ঘরে অবশ্যই আপনারা সকলেই আমরা কেউ না কোনো দেবদেবীর আরাধনা করে থাকি। তো এই দিন বন্ধু আপনি আপনার ঠাকুর ঘরে এই কাজগুলি করুন, দেখবেন আপনার পুরোটা বৎসর খুব ভালোভাবে কাটবে। বন্ধুরা, এই ছিল ভিডিওর বিষয়। ভিডিওটিতে লাইক একটা অবশ্যই করবেন আর বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিও দেখে আপনার বন্ধু উপকৃত হয়। আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।